জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই কথা পাথেয় করেই অনেকেই পথ চলা শুরু করে। সেই রকমই এক মানুষের সাথে দেখা হলো বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি। অশোক সেন, তিনি ছাতনা বিধানসভারই মানুষ, যদিও কর্মসূত্রে দীর্ঘদিন তিনি বাইরেই ছিলেন। হঠাৎ করে তিনি আবার এলাকায় ফিরে আসেন এবং এলাকার দুর্দশা দেখেই তার মন কেঁদে ওঠে এবং তিনি মানুষের পাশে থাকার চেষ্টা করেন। এলাকার কিছু সমাজসেবী যুবককে সাথে নিয়েই এলাকায় কাজ শুরু করেন। তা নিয়েই উঠেছে নানান কথা, আর সেই বিষয়ে আমরা কথা বলি অশোক সেনের সাথে। তার সাথে আমরা কথা বলি এবং তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মানুষের কাজ করতে হলে কোনো পদের প্রয়োজন হয় না, তাই তিনি মানুষের পাশে থেকে মানুষের কাজ করার চেষ্টা করছেন। কে কি ভাবলো তাতে কিচ্ছু এসে যায় না। মানুষের কাজ করতে হলে পদের প্রয়োজন হয় না। যারা পদে আছে তারা কেন মানুষের কাজ করছেন না, তাও তিনি বললেন। তিনি বললেন, মানুষের দুঃখ দুর্দশার পাশে নিজেকে নিয়োজিত করতে পেরে অনেকটাই খুশি তিনি।
সমাজসেবাই মেইন উদ্দেশ্য আমার, যাতে আমাদের যে মানে গ্রাম অঞ্চলে আপনি দেখছেন, আমি প্রত্যেক গ্রাম অঞ্চলে যাচ্ছি, যেখানে যেভাবে মানে প্রয়োজন মনে করি, মেডিসিন বলুন, তিরপল বলুন, বা আরও অনেক কিছু আছে, রেশন বলুন, যেগুলো চাই আমার টিম বা আমরা ওখানে গিয়ে কাজ করছি। মোটোটা হচ্ছে মেইন এখন সমাজসেবা।
না, হঠাৎ করে এই মানে কাজে ব্রতী হওয়ার তার নিশ্চয় একটা মোটো আছে।
না, এটা হঠাৎ করে নয়, আমি চার বছর ধরে এখানে কাজ করছি। হয়তো আপনারা এখন জানতে পারছেন। আগে আপনি গঙ্গা জলঘাটা ব্লক অনেকগুলো আমাদের পেশেন্ট আছে, সেখানে আমি যাই, আপনি পুরোনো ভিডিও চাইলে পেয়ে যাবেন। আর রঘুনাথপুরে আমি অনেক আগে থেকে কাজ করছি, পুরুলিয়ায় কিছু কিছু জায়গায় কাজ করি, রাঁচিতে কাজ করি, দিল্লিতে কাজ করি। দিল্লিতে আমি নাইনটি নাইন থেকে কাজ করছি থ্যালাসেমিয়াদের উপরে, কিছু ক্যান্সার পেশেন্টের উপরে। তখন এইভাবে মানে সোশ্যাল মিডিয়া ছিল না বলে সেই সব জিনিসগুলো দেওয়া হয়নি। মানে সমাজসেবা আমার ব্লাডের মধ্যে শুরু থেকে আছে, হঠাৎ করে আসে না এইসব জিনিস, হঠাৎ করে কী করে আসে?
না, অনেকে বলছে সামনেই বিধানসভা নির্বাচন, যার জন্য হয়তো
দেখুন
ছাতনা বিধানসভাকে টার্গেট করে এই টাইপের কাজ করছে।
দেখুন মানুষের ধারণাটা আপনি বদলাতে পারবেন না, ধারণা ভালো ধারণা, সময়ে সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়। সেরকম কোনো পরিস্থিতি হলে সেটা চিন্তা করতে পারা যেত, এখন সেরকম কোনো চিন্তা ধারণা নেই। যদি সমাজের জন্য কোনো কাজে লাগে সেই রাস্তায় যদি যেতে হতে পারে, সেটা হয়তো দেখা যেতে পারে। সেরকম এখন কোনো সেরকম পরিস্থিতি নেই। এখন আমরা কাজ করছি যাতে বেশি লোকের হেল্প করা যেতে পারে। আর আপনি দেখছেন আমরা এখন পয়েন্টে পয়েন্টে সব জায়গায় অফিস করেছি যাতে কমিউনিকেশন থাকে, মানুষ এসে সেখানে নিজের সমস্যাটা বলতে পারে। সব গ্রামে আমরা যেতে পারি না, কিছু কিছু হেল্পলাইন নাম্বার আছে আমাদের, যাতে মানুষ কানেক্ট হতে পারে।
তো বেশিরভাগ লোকের কাছে আমরা যেতে পারবো। আমরা এমন এমন গ্রামে যেতে পারছি না, সেখানে হয়তো রেশনের দরকার পড়তে পারে বা তিরপলের দরকার পড়তে পারে, কারো মেডিসিনের দরকার পড়তে, কোনো ছেলে স্কুল যেতে পারছে না, তার বইয়ের দরকার পড়তে পারে। এইসব নিয়ে আমরা এখন কাজ করছি। আর এটা আরও বেশি করে কাজ করবো, এই প্ল্যান চলছে। খালি ছাতনা নিয়ে আমরা অন্য অন্য ব্লকেও কাজ করছি। আমরা দেখতে পাবো না, মমতাতে বৃদ্ধাশ্রমে যাই, আরও অন্য অনেক জায়গায় কাজ করছি, সালতোড়াতে অনেক জায়গায় কাজ করছি, রঘুনাথপুরে কাজ করছি, সেদিন হুড়াতে প্রোগ্রামে গেছিলাম।
আপ- আপনার নাম?
আমার নাম অশোক সেন।